এখানে আসে তো দেখলাম যে আন্দোলনের মুখে পড়ে গেলাম। তো টেস্ট টেস্ট আছে, এগুলো দিচ্ছি। এখন যদি ওনাদের এখানে গেলে যদি ডাক্তার দেখাইতে পারি দেখাবো, নাহলে আবার চলে যাব। এছাড়া আর আমাদের কোনো উপায় নেই। আমাদের তো আর কিছুই করেন, আমরা সাধারণ মানুষ না, আমাদের ঢাকা থাকার কোনো ব্যবস্থা নেই। রোগী আমার ওয়াইফ।
ক্যান্সারের রোগী ভর্তি করার একটা ডেট ছিল আজকে আমার, কিন্তু এরা কয় ডাক্তার আসে নাই, ঠিক আছে, ডাক্তার আন্দোলন আছে, ডাক্তার এখন চিকিৎসা নিব না, এই নানান তাই শুনিয়া কিন্তু চিকিৎসা কোনো কিছু পেলাম না।
ডাক্তার লগে যোগাযোগ করে আইছি তো। রুগী চেষ্টা করলে এই অবস্থা, গরিবের কোনো চেষ্টা আছে? গরিবের কোনো চেষ্টা নাই, আসি নাই দিয়া গেছে সকল, গরিবের চেষ্টা নাই।
সাময়িকভাবে রোগীরা একটু কষ্ট মধ্যে পড়ছে, দুঃখ কষ্টের মধ্যে পড়ছে, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু রোগীদেরকে উচ্চতর একটা কল্যাণের স্বার্থে আমরা এই আন্দোলন, এই কর্মসূচি দিয়েছি। কারণ একটা 6 মাসের কোর্স করা একজনের কাছে বা 1-2 বছর, 3 বছর, 4 বছরের কোর্স করা একজনের কাছে, একজন অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সহকারী, চিকিৎসা সহকারীর কাছে আপনি অপারেশন করাবেন, একটা চিকিৎসা সহকারীর কাছে আপনি ভুল চিকিৎসা নেবেন, এটা কখনোই আপনি চাবেন না। আপনি হাসপাতালগুলোতে দেখেন এমবিবিএস ডাক্তার না রেখে বিভিন্ন দালাল ক্লিনিক হাসপাতালগুলো এই স্যাকমো বলতে হচ্ছে sub assistant community medical officer বলতে তা, কিন্তু তারা ওই সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি সেটাও উল্লেখ করে না, এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তারা উল্লেখ করে না, তারা নিজেদেরকে ডাক্তার পরিচয় দেয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ঢাকার ভিতরে হাসপাতাল ক্লিনিকগুলোতে তারা অবৈধভাবে প্র্যাকটিস এবং মেডিকেল অফিসার হিসেবে ডিউটি করতেছে। আপনারা ভাবতেছেন সে হয়তো বা মেডিকেল অফিসার, এমবিবিএস ডাক্তার, কিন্তু তা নয়। তারা এই ডিএমএফ ম্যাটস এবং তাদেরকে কম টাকায় এই দালাল হাসপাতাল ক্লিনিকগুলো এভাবে রেখে জনগণের সাথে প্রতারণা করতেছে।
এই যে ডিএমএফ ম্যাটস, স্যাকমো, এদের যে দৌরাত্ম্য, এদের যে মিস ট্রিটমেন্ট, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের যে মূল কারিগর এরা, এদের মাধ্যমে দেশের জনগণ সাধারণ জ্বরে রাস্তায় পড়ে মরে থাকবে, তখন আর বাঁচানোর কোনো উপায় থাকবে না। তাই জনগণকে তাদের স্বাস্থ্য সেবাটা প্রপার ওয়েতে নিশ্চিত করার জন্য হলেও আজকের জন্য আমরা করজোরে তাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদেরকে ভুলে গেলে চলবে না। এই 5 দফা যদি ইনশাল্লাহ সাকসেসফুল হয়, হতেই হবে আজকের মধ্যে, তাহলে অদূর ভবিষ্যতে এই যে দেশের জনগণই মূলত উপকৃত হবে।
পাঁচটি দাবির মধ্যে প্রথম দাবি যেটি ছিল, এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ব্যতীত অন্য কেউ নিজেদের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এই দাবিটি হাইকোর্ট থেকে মেনে নেওয়া হয়েছে। এছাড়াও আমাদের আরও চারটি দাবি ছিল যেগুলো মেনে নেওয়া হয়নি, এই জন্য আমরা আবার রাজপথে নামতে বাধ্য হয়েছি। এগুলো ছিল যে প্রথমটি হচ্ছে ওটিসি ড্রাগ লিস্ট ব্যতীত কোনো ড্রাগ কেউ প্রেসক্রাইব করতে পারবে না, এমবিবিএস এবং বিডিএস ব্যতীত।
আমাদের দাবির ব্যাপারে কোনো প্রকার সুখবর আসেনি। আমাদের যে 4 দফা দাবি ছিল, আমাদের 5 দফা দাবির মধ্যে প্রথম দফা আজকে আদালতের রায়ের মাধ্যমে কিছুটা আমরা আংশিকভাবে
OTC drug list, over the counter, এতে যেসব ড্রাগস রয়েছে সেগুলো ব্যতীত যেন এমবিবিএস এবং বিডিএস এর ডিগ্রি ব্যতীত অন্য কেউ যেন এটা প্রেসক্রাইব না করতে পারে, সেটা আমাদের দাবি ছিল।
সম্পূর্ণ হয়েছে, কিন্তু বাকি 4 দফা নিয়ে আজকে সচিবালয়ের ভিতরে আমাদের যারা গিয়েছেন, আমরা যা খবর পেয়েছি, আমাদের 4 দফার বিষয়ে কোনো পজিটিভ নিউজ আমরা পাইনি।
আরেকটি দাবি ছিল যে আমাদের চিকিৎসা ব্যবস্থায় অনেক শূন্যপদ রয়েছে, প্রায় 10,000-এর মতো শূন্যপদ রয়েছে, যেখানে কোনো চিকিৎসক নিয়োগ দেওয়া হচ্ছে না। এই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব এখানে চিকিৎসকদের যেন নিয়োগের ব্যবস্থা করা হয়, সেটি আমরা দাবি জানাচ্ছি।
আনুষ্ঠানিক বিবৃতি কিংবা প্রজ্ঞাপন অথবা যে কোনো প্রকার অফিসিয়াল পিপিপি যা কিছু হোক বা অফিসিয়াল মৌখিকভাবে যে পিপিই দেওয়া হয় মিডিয়ার সামনে, কোনো কিছুই করতে আমাদের যারা আছেন দায়িত্বশীল তারা প্রস্তুত না।
যে কোনো মানহীন মেডিকেল এবং অন্যান্য যেসব স্কুল রয়েছে, ম্যাটস, এই স্কুলগুলো যেন অতি সত্বর বন্ধ করা হয় সেটা নিশ্চিত করতে হবে এবং এটি বাস্তবায়ন করতে হবে।
তো প্রশ্ন যদি না থাকে, যদি আমাদের দাবি যদি এভাবে যদি কার্যকর না হয় তাহলে আমাদের কি উপায় থাকবে?
এবং আমাদের সর্বশেষ দাবিটি ছিল যে চিকিৎসক সুরক্ষা আইন। আমরা দেখতে পাই যে যে কোনো যদি অঘটন ঘটে হসপিটালে, রোগী মারা যায়, এক্ষেত্রে আমরা দেখি যে রোগীর আত্মীয় স্বজনরা কোনো কিছু না বুঝেই আমাদের ডাক্তারদের উপর আক্রমণ করে বসে।
আমরা জানি আজকে আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনারা কষ্ট করে এসেছেন, রোদের মধ্যে আমরা অনেক পিপাসায় ক্লান্ত, এরপরেও আজকে আমাদের লাস্ট গ্রাউন্ড হওয়া উচিত।
এই ক্ষেত্রে হসপিটালগুলোতে কোনো পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা নেই। এখানে যেন পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা করা হয় এবং চিকিৎসকদের সুরক্ষা বাস্তবায়ন করা হয় এবং নিশ্চিত করা হয়, এটাই আমাদের দাবি।
আজকে আমরা এখান থেকে ধাপে ধাপে বেরিয়ে যেতে চাই। তো ভাইয়ারা আমার যারা এখনো বাইরে আছেন ছড়িয়ে ছিটিয়ে তারা।